আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে কে ভালো।
বরবাদ সিনেমার চাঁদ মামা আইটেম গানকে টিকটকারের গান বলার উচিত শিক্ষা পেল এবার শাকিব হেটার্সরা। এই আবেগঘন ও হৃদয় ছোঁয়া গানটিকে এবার বর্ষসেরা গান হিসেবে ঘোষণা করেছে ইউটিউব এবং টিকটক কর্তৃপক্ষ। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুপারহিট বরবাদ সিনেমার সবচেয়ে হিট গান এই চাঁদ মামা। দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিদিন হাজার হাজার কন্টেন্ট তৈরি হচ্ছে মামা গান নিয়ে।
কি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
তবে গানটি টিকটকে দারুণ জনপ্রিয়তা পাওয়ায় শাকিব হেটার্সরা একে টিকটকের গান বলে টিপ্পনি কাটে। কিন্তু বর্তমানে দেশের সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গানটি টপ ওয়ানে অবস্থান করছে। এদিকে নায়িকা নুসরাত ফারিয়া থেকে নায়িকা শখ, সামিরা মাহি এবং নিলয় আলমগীর সহ সবাই মেতেছে চাঁদ মামা গানে। তাই তো শাকিব হেটার্সদের সমালোচনা বুমেরাং হয়ে ফিরে এসেছে, বয়ে এনেছে সম্মান। ভবিষ্যতে শাকিব খানের সমালোচনা করার পূর্বে দ্বিতীয়বার ভাববে সবাই, এমনটাই মনে করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।
নিশিরাতে ফাগুন জ্বলি আমি তেলে।